বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা, আমাদের গর্ব, আমাদের অহংকার, নোবেল বিজয়ী উপদেষ্টা জনাব ইউনূসকে, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। তার সঙ্গে আমাদের যে দাবিটুকু আমি বলছি, আমরা বাংলাদেশ বেতারে দীর্ঘদিন থেকে বৈষম্যের শিকার হয়েছি। আমরা দীর্ঘদিন থেকে কষ্ট করে আসছি। আমরা অনিয়মিত চুক্তিভিত্তিক শিল্পী হিসেবে আছি। আজকে কেউ 27 বছর, 28 বছর, আমাদের কোনো আজ পর্যন্ত সুরাহা হয়নি। যৎসামান্য আমাদের সম্মানী দিয়ে আমরা সকাল 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করে যাচ্ছি। তো আমাদের কথা হলো যে সারা বাংলাদেশের যে অনিয়মিত শিল্পীরা আমরা আছি চুক্তিভিত্তিক, তাদের চাকরির জন্য সরকারিকরণ করা হয়, এটাই আমাদের মূল দাবি। এটা আশা করছি আপনাদের মাধ্যমে এবং ছাত্র জনতার মাধ্যমে এবং বর্তমান উপদেষ্টার মাধ্যমে যেন আমাদের এই দাবিটা যেন পূরণ হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। মিডিয়া ভাইরা, সাংবাদিক ভাইরা, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের জন্য কষ্ট করে এসেছেন, এই বলে আবারও আমি সকলকে আসসালামু আলাইকুম, অন্যান্য ভাইদেরকে আদাব।
শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের স্মৃতির প্রতি সম্মান জানাচ্ছি। সেই সাথে বর্তমান প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূসকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমাদের বাংলাদেশ বেতারের পক্ষ থেকে। আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশে ইতিমধ্যেই দলীয়করণভাবে বৈষম্য হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য হয়েছে, পদোন্নতি নাই, চাকরির স্থায়ীকরণ নাই, আমাদের শিল্পীদের মর্যাদা ক্ষুণ্ণ করেছে বিভিন্ন সময় বিভিন্নভাবে। তো আমরা চাই আগামীতে আমাদের সকল শিল্পীদের স্থানীয় চাকরি স্থায়ীকরণ এবং আমাদের 20 বৎসর ধরে পদোন্নতি হয় না, এই পদোন্নতি অবশ্যই অবিলম্বে আমরা আমাদের বর্তমান সরকারের কাছে আমরা দাবি করছি। সেই সাথে সকল সর্বস্তরের শিল্পীদের বৈষম্যের যারা শিকার হয়েছেন, সমস্ত শিল্পীদেরকে স্থায়ীকরণ করে তাদেরকে পদোন্নতি দিয়ে স্থায়ীকরণ করে বাংলাদেশের শিল্পী সমাজকে সম্মানিত করা হোক, এটি আমার বক্তব্য। তা না হলে হয়তোবা শিল্পীরা পরবর্তীতে বিভিন্ন বিশাল কর্মসূচি বা আন্দোলনে যেতে পারে। ধন্যবাদ।
পক্ষ থেকে বলছি যে আমাদের যে বৈষম্য, বর্তমান ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানে একটা বড় লক্ষ্য ছিল বাংলাদেশ থেকে সকল প্রকার বৈষম্য দূরীকরণ। এরই প্রেক্ষিতে আজকে আমাদের মানববন্ধন, যে আমরা একই সাথে সবাই নিয়োগভুক্ত হই, এর মধ্যে কিছু হেড অফিসে জয়েন করে আর আমরা বিভিন্ন শাখায় জয়েন করি। যারা হেড অফিসে জয়েন করে তাদের 3 বছর পর পর প্রমোশন হয়, আর আমরা যারা বিভিন্ন ইউনিটে থাকি তাদের 20 বছরেও কোনো প্রমোশন হয় না। এই যে একটা একই পদে একই মেধায় আমরা নিয়োগপ্রাপ্ত, কিন্তু এই যে একটা বড় বৈষম্য, এই বৈষম্য আমরা অবসান চাই। মেধার ভিত্তিতে যোগ্যতা অনুযায়ী সবাই ধারাবাহিকভাবে আমরা প্রমোশন চাই এবং কোনো পোস্ট ব্লক যাতে না হয়, সব পোস্ট আমরা ব্লক মুক্ত চাই এবং যেভাবে আমাদের প্রমোশন হওয়া দরকার সেই প্রমোশন আমরা চাই। এই বলে আমি আপনাদেরকে জানাতে চাই। সবাইকে ধন্যবাদ।
এই একটা খালি একটা টিভি সাক্ষাৎকার জন্য অন্য কোনো নাই, আর অন্য কোনো প্রতিনিধি নাই আপনাদের ভাই?
জি ভাই, আমরা মিজান।
ওটা আপনার কোনটা?
এই এখানে এখানে আসেন আসেন আসেন।
এটাতে
আরে
একটু সাইড দিয়ে যান, ওই সাইড দিয়ে ঘুরেন।
একটু আগে যান সামনে, আরেকটু আগে।
এখন কি শেষ?
ইয়ে আছে কাচ্চি বিরিয়ানি। বাস, তোমাদের ছবি নিয়ে নিচ্ছি।